রাত থেকে মুখে গাছ বুঝছো। আসসালামু আলাইকুম। তো কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন, আমার লাইভটি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা সেটাও বলবেন। আপনাদের জন্য আসলাম আর কি লাইভ। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে, আমি জানি আমার অডিয়েন্স আমাকে অনেক ভালোবাসে। ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন, কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন। আহা, সেটা সুন্দর নাই, জাস্ট লুক ওয়াও। মন মাঝি খবরদার, আমার ভাঙা তড়ি ডুবে না, আমার নৌকা যেন ডুবে না। মাঝি খবরদার। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। আর যারা যারা এখনো জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে নিন। যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটি করে সাবস্ক্রাইব, subscribers। যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা একটি করে কমেন্ট করে যাবেন। কমেন্টস, আপনাদের কমেন্টসের মাধ্যমে জানবো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন আশা করি। আর যারা যারা দেখতেছেন একটা করে লাইক দিয়ে যান।
আজকে বেশিক্ষণ না, আজকে মাত্র 5 মিনিট থাকবো, 5 থেকে 10 থেকে 15-20 মিনিট থাকবো, এর বেশি না। অলরেডি হয়ে গেছে, কয়েক মিনিট হয়ে গেছে। কে কোথা দেখতেছেন আমাকে জানাবেন। আমার লাইভটি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাইন কি দাদা? হ্যাঁ দাদু, কেমন আছেন আপনি? দাদু ভালো আছেন? ভালো থাকলে কমেন্টস করবেন আর একটা লাইক দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। Shahin gaming official, RS gaming official ভাইয়া, তো আপনি কেমন আছেন জানাবেন কমেন্টস করে। কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটি আমাকে কমেন্টসের মাধ্যমে জানান। আর RS gaming official আপনি কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন ভাইয়া। কালকে রাতে কি করছিলা ভাইয়া? কালকে রাত্রে তো আমি কিছু করি নাই তো। কেন ভাইয়া? কালকে রাত্রে আমি দোকানে ছিলাম, দোকান থেকে গিয়ে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে ঘুমাইছি, এটাই, আর কিছু করি না ভাইয়া। কি শুনছেন ব্রাদার জানাবেন আমায়। আরে শাহিন, আপনার বাড়ি কোথায়? খুব নারাজ নাকি ভাই? না, নারাজ হলে তো আর লাইভে আসতাম না, বুঝছেন। যারা লাইক করেন নাই লাইক করেন। সায়ান রয় খুব নারাজ নাকি? না ভাইয়া, সরি। আসসালামু আলাইকুম Sohag Mansur bro, Ronaldo O junior who is better in the bed? ভাই ইংলিশ কম বুঝি। হ্যাঁ, আমি অবশ্য রোনালদোর ফ্রেন্ড। রোনালদোর খেলা আমি অনেক দেখি, ও ভালো খেলে, বিশ্বের 1 নম্বর প্লেয়ারের ভিতরে আছে। জিএফ আছে নাকি? না ভাইয়া, ভাইয়া হাসাইলেন। জিএফ নাই। অসাধারণ ভাই, ধন্যবাদ ভাইয়া। সোহাগ মনসুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য।
এটা তো আর খাদাটা দিয়ে না
Hi, I am Hindu.
খাদা গেলে বই
ও ভাইয়া বুঝছি, দোয়া শুভকামনা রইল, ধন্যবাদ ভাইয়া, একটা লাইক দিয়ে যাবেন আশা করছি।
গুঙ্গা।
But respect all religion. ভাইয়া আপনাকে ধন্যবাদ, আপনি সকল ধর্মের মানুষদেরকে সম্মান করেন, তো আমি আপনাকে মন থেকে সম্মান করি। ভাই আপনি কি ইনকাম করেন ইউটিউব থেকে? না ভাইয়া, আমার এখনও ইনকাম সাইট চালু হয় নাই, আমি ইনকাম করি না। তো ভাইয়া আপনি জানাবেন ফ্র্যাঙ্ক স্টোরি টেন, আপনি জানাবেন আপনার কি ইনকাম হয়। আমি ইউটিউবেও অনেকদিন যাবত কাজ করি, কিন্তু ভিডিও হয়তো কম দেওয়া হয়। আর কি কোথায় থেকে দেখতেছেন জানাবেন কমেন্টস করে। আর এস গেমিং অফিসিয়ালে ভাইয়া আপনি কোন জায়গা থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায় সেটাও জানাবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে যাবেন। আমি দেখতেছি অনেক লোকই আছে, তো আপনারা কেউ লাইক দেন না, একটা লাইক দিয়ে যান ভাই। কিসে হো দাদা? শামিম ওয়াইটি দাদা হিন্দি না বুঝি বলছেন। লায়ন জিয়াদ সুন্দর, ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে যাবেন ডাবল প্লাস করে। আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন। মনিটাইজেশন চালু করেন নাই? না এখনো দিচ্ছে না। না ভাইয়া আমাকে মনিটাইজেশন এখনো দেয় নাই, বাট আশাবাদী আমি। ভাই তোমার বাড়ি কই? লায়ন্স জিয়াদ, লিওন জিয়াদ ভাইয়া আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, আপনার বাড়ি কোথায় আপনি জানাবেন। ভাই তোমার বাড়ি? ভাইয়া আমার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি কোথায় জানাবেন। বোলা, বোলা কোন জায়গায় আছেন ভাইয়া? ভাইয়া আপনি কি কখনো নোয়াখালী আসছেন নাকি জানাবেন।
আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আমি দেখতেছি আমার চ্যানেলের দর্শক কমে যাচ্ছে, তো আপনাদের ভালোবাসার জন্য আমি আসলাম সর ফ্যাশন। তো ভাই আপনি কি নোয়াখালীতে কখনো আসছেন নাকি জানাবেন কমেন্টস করে, আশা করছি। তো ভাই কখনো আসলে আমাকে একটা মেসেজ দিন, বুঝছেন ভাইয়া, নোয়াখালীতে আসলে। ঢাকা তো আসা হয়েছে নাকি ভাই? পড়াশোনা কতটুকু করছেন, কি জব করেন জানাবেন। ভাই কি কোনো জব করেন নাকি পড়াশোনা করেন? হ্যাঁ অথবা না। পড়াশোনা করলে হ্যাঁ, আর জব করলে না। ফানি ভিডিও চ্যানেল আর হ্যালো স্যার, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আশা করছি ভালো আছেন। আর আমি ও বাঙালি। ভালো ভাইয়া, খুশি হলাম, বাঙালিদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে কিছু ভাইরা আসে হিন্দি ভাষায় কথা বলে, আমি হিন্দি অত বেশি বুঝি না। তো বাঙালিদের সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগে। ফানি ভিডিও চ্যানেল আর এসছে আর এস সি ভাইয়া, আপনি কোন জায়গা থেকে? ওয়েস্টার্ন বাংলা। আপনি পশ্চিম বাংলা থেকে? পশ্চিমবঙ্গের লোক আপনি নাকি? না পশ্চিম বাংলা ইন্ডিয়া? ভাইয়া ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিয়ে ছোট করব না। লং ভিডিও পোস্ট করলে মনিটাইজেশন দিয়ে দিবে, শর্ট ভিডিওতে না। লং ভিডিও বানানো ভিডিও বানানো ভিডিও। লং ভিডিও পোস্ট করলে মনিটাইজেশন দিয়ে দিবে, শর্ট ভিডিওতে না, লং ভিডিওতে বানানো ভিডিও। লেন্স জিহাদ ভাইয়া আপনাকে, জাহিদ ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য। আমি আসলে শর্ট ভিডিও এখনো করি না, শর্ট ভিডিও আরও কয়েক দিন পরে শুরু করব। অনেক দিন মানে শর্ট ভিডিও করার, লং ভিডিও করার অত ইয়ে নাই, লং ভিডিও আরও পরে করবো। আমার চ্যানেলটা একটু আরও বড় হোক তারপরে করব। আপনি কোথায় থাকেন ভাইয়া? আমি বাংলাদেশ থেকে বলতেছি, বাংলাদেশে আছি আমি, আর আমার বাড়ি হচ্ছে নোয়াখালী। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। জি আই জয় ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নেম কার ফর এডিট ভাইয়া, name a car for edit, বুঝলাম না ভাইয়া, একটু বুঝিয়ে বলবেন? আমার গাড়ি তো নাই, আমি কিভাবে এডিট করব?
আপনি কোথায় থাকেন ভাই? ভালো আছেন? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে। শর্ট ভিডিওতে ওয়াচ টাইম দেয় না, লং ভিডিও আর কি সবাই গুরুত্ব দিবে। হ্যালো হ্যালো কাগু কাগে, হ্যালো কাহাগো ভাই, আমি হিন্দিতে বুঝতেছি না। ও আচ্ছা, তাহলে আমি তো তোমার পাশের দেশে থাকি, ইন্ডিয়া। হ্যাঁ ভাইয়া ইন্ডিয়া থাকেন। আর এখন জিহাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্যটা করার জন্য। আমি লং ভিডিও তো অবশ্যই আমাকে ওয়াচ টাইম দেয় না, লং ভিডিওতে ওয়াচ টাইম দিবে, আমি হয়তো জানতাম না, তো আপনার থেকে জানলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলায় থাকেন ভাইয়া? আমি নোয়াখালী জেলায় থাকি, নোয়াখালী। আর ফারিদ জামান, ফারিদ জামান আপনি কোথায় থেকে দেখতেছেন ভাই আমাকে জানাবেন। আর লিয়ান জাহিদ ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্যটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফরিদ জামান আপনি কোন জেলা থেকে দেখতেছেন আমাকে জানাবেন কমেন্টস করে। বুঝি নাই। টাঙ্গাইল, ও টাঙ্গাইল হলে তো ঢাকার আশেপাশে আছে টাঙ্গাইল। আলু খাগো ভাইয়া, আমি তো আলু আলু সবাই খায়, আলু আমার আলু একটা সবজি, এটা সবাই খায়, আলু অনেকে পছন্দ করে। শাহিন ভাইয়া, শাহিন ভাইয়া আলু কাকু ধন্যবাদ আপনাকে মূল্যবান মন্তব্য করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। But all respect all region. আমার ভাঙা তরি ডুবে না আমার মনে যেন খুব সুন্দর একটা ফলো ব্যাক দিয়েন, লাইক করে দিয়েছি। Funny video channel SRC, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্যটি করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আপনাকে সাবস্ক্রাইব ব্যাক করব লাইভ শেষে। আপনি মুসলিম? হ্যাঁ ভাইয়া অবশ্যই, আমার ইসলাম, আমি একজন মুসলিম, আমি মোহাম্মদের উম্মত। ভাই আপনি মুসলিম? অবশ্যই আমি ধারণা করছি। হ্যালো ভাইরা জেনেছেন ভাইয়া? শাহিন ভাইয়া, শাহিন ভাইয়া ভাইরাস জেনেছেন? ভাইয়া বুঝি নাই আপনার ব্যাপারটা।
আমার ভাঙা তরি ডুবে না। আরে ভাই আপনার বাবার বিয়ে হাসালেন ভাইয়া। হ্যাঁ আমি মুসলিম, আমার মন্তব্য সঠিক হয়েছে তাহলে। আমি আপনার থেকে ছোট ভাইয়া। আপনার চ্যানেলে মোট সাবস্ক্রাইব কত কে সাবস্ক্রাইবার কত? আর ভাই ভাই হাসালেন, আপনার বাবার বিয়ে হয়েছে ভাইয়া, আপনি কমেন্ট করলেন তো কি ভাই বুঝলাম না ভাইয়া কি বলছেন, একটু বুঝিয়ে বলবেন প্লিজ। আমি আপনার থেকে ছোট। Funny video channel SRC SRC ভাইয়া আপনি বুঝো ব্রো প্রো। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর যারা লাইক করেন নাই তারা এক একটি করে লাইক দিয়ে যান। আপনাদের জন্য আমি লাইভে আসলাম, তো আপনারা আমার জন্য থাকবেন এটি আমি কামনা করছি। ভাইয়া আপনি ভালো ভিডিও ফানু। হাই ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। I Mim high ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, আফা আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনার নাম কি? আমার নাম হচ্ছে ভাইয়া মোহাম্মদ সাকিব। আর ভাই আফর। ও ভাইয়া আপনি বলতেছেন আমার বিয়ে হচ্ছে? না না ভাই, আমি এখনো বিয়ে শাদী করিনি, বয়স অত বেশি হয় নাই, মাত্র 21 বছর চলে, 21 বছর না 20 বছর চলে। মিম হাই ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আমি অনেক ভালো আছি, তো আপনি কেমন আছেন? আশা করি কমেন্টস করে জানাবেন। আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, আর মাত্র 4-5 মিনিট আছি। আমার ইন্টারনেটে একটু সমস্যা করে তো ওই কারণে আমি লাইভটা ছেড়ে দিতে হচ্ছে। মানে ক্যামেরার কোয়ালিটি বালাই, কি বলো সত্যি? না আমি বিয়ে করি নাই। আর আপনার আত্মীয় স্বজন কেউ যদি থাকে তো বলতে পারেন। ছোট ভাই মুজা মারি। আর মাত্র 2 মিনিট আছে। আপনি আমার নামের মতো লাগেন। আপনার নাম কি ফানি ভিডিও চ্যানেলে বলবেন? ও মা কি নাকি তাই? হ্যাঁ অবশ্যই অবশ্যই বিয়ে করি নাই।
খাই দিতে এমন ধরি সাধু এক্স ভাইয়া। মন্তব্য খারাপ মন্তব্য থেকে আপনারা বিরত থাকুন, ভালো মন্তব্য করুন। হাই হাই, আমার নাম সাফনাক। হাই, আমার নাম সাফনাখি। সাফনাখি আপনার নাম। মিস্টার বিস্টের লোগো করা, লোগো দিয়ে আসে একজন ভাই কমেন্টস করলেন, স্যার হাই হ্যালো, কেমন আছেন ভাইয়া? আশা করছি ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। আমি আর মাত্র 1 মিনিট আছি। যারা যারা আমার সাথে এতক্ষণ সময় দিয়েছেন আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আর যারা যারা যুক্ত হন নাই, আবার আমি আগামী দিন এই সময় লাইভে আসবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে আমি সময় দিব।
বুঝির লাগেনি কথা কয়।
না বুঝির লাগানো বুঝির। আর বলো দুর্গা মা কি মিয়া ভাইয়া। অবশ্য আপনি আপনার ধর্মকে ভালোবাসেন, আমি আমার ধর্মকে ভালোবাসি, আমি এটা বলতে পারবো না ভাইয়া। তো ভাই আপনার দুর্গাপূজা তো আর মাত্র কিছুদিন পর দুর্গাপূজা শুরু হবে, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালোভাবে পূজা উদযাপন করবেন এটাই কামনা করি। আর আমাদের মহান আল্লাহ তাআলা আপনি এই পৃথিবীর যত মানুষ আছে সবাইকে সুস্থ রাখবেন, যে যার মনে ভালো উদ্দেশ্য আছে তার মনের আশা পূর্ণ করবেন, এই বলে আমি আমার লাইভটি আজকের জন্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।